Assalamualiakum সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের সকাল থেকে ভিডিওটা শুরু করেছি আমার বেডরুম থেকে। সকালে ঘুম থেকে উঠে আমার গাছটা দেখে নিলাম। গাছটা দেখার পর আমি জানালা দিয়ে দেখলাম ওয়েদারটা আজকে কেমন। সব কিছু শেষ করে এখন চলে যাব নিচে। আমার বেডটাও একটু গুছিয়ে নিলাম। এখন চলে যাব নিচে, গিয়ে দিয়ে সকালে নাস্তার জন্য কি করব আজ। এখানে কাপড়ও রেডি, কাপড়টাও পরে আটাবো। কি সকালে নাস্তা কি কি রান্না করবো এটা চিন্তা করতে করতে সারাদিন চলে যায়। চলে এলাম কিচেনে, দেখি কি করা যায়। এখানে বের করেছে বাংলাদেশের মতন শীতল পিঠা। এই পিঠা দিয়ে এখন ফ্রাই করবো এই পিঠাটা। এখন সবগুলো পিঠা আমি কেটে নেব। এক এক করে সবগুলো পিঠা এখন আমি কেটে নিচ্ছি। পিঠাটা কেটে এখন আমি নিয়ে নেবো পেঁয়াজ। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। সকালবেলা এত তাড়াহুড়া করতে হয়, সবগুলো নাস্তা শেষ করে রান্নার জন্য রেডি করতে হবে। কি রান্না করবো কি রান্না করবো এটা বুঝতে পারছি। পিঠাগুলো এখন আমি ফ্রাই করে নিচ্ছি। আগে দিয়ে দিচ্ছি পিঠা। পিঠাটা একটু ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো কাঁচামরিচ, একটু ঝাল হলে একটু ভালো লাগে। এই তো পিঠাটা এখন হয়ে গেছে। এখন আমি সবাইকে দিয়ে দেব। এখন আমি এটা খাবো না, আমি শুধু একটা চা খাবো ব্রেড দিয়ে। সকালবেলা আমার চাটাই ভালো লাগে একটা ব্রেড দিয়ে খেতে। আমি আমার জন্য চাটা বানিয়ে নিচ্ছি।
রং চাটাই খেতে আমার খুবই ভালো লাগে। ব্রেডের মধ্যে একটু বাটার লাগিয়ে নেব। বাটারটা লাগালে একটু ভালো লাগে, ব্রেডটা একটু নরম হয়, খেতেও ভালো লাগে একটু। পর্যন্ত এসে সব আপুদের ভাইয়াদেরকে বলে যদি যদি আমার ভিডিওটা ভালো লাগে কারো কাছে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি নতুন বন্ধু হয়েছেন বা নতুন আপুরা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখন আমি চাটাও খেয়ে নিচ্ছি। আসলাম রান্না কী কী রান্না করবো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। রান্না করবো কেচকে মাছ, পাবদা মাছ, তারপরে চিকেন। চিকেন তো সবসময় থেকেই তা রান্না করাটা শেষ, সব কিছু আর দেখালাম না আপনাদেরকে। রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, শেয়ার করতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর এত টাইমও লেগে যাবে আমার, তাই রান্না করা শেষে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আপনাদেরকে দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি আজ। তো আলু দিয়ে চিকেন রান্না করলাম, আলু দিয়ে মিট রান্না করলাম, পাবদা মাছ টমেটো দিয়ে বোনা করলাম। এই তো আর কি সবাই যেটা খান। মলা মাছ দিয়ে আম দিয়ে টেঙ্গা রান্না করলাম। মলা মাছ দিয়ে আম দিয়ে টকটা এত মজা হয়েছিল। রান্না বান্নার পালা শেষ, এখন চলে যাব আমি হুভারটা মেরে। সব কিছু হুভার, সব রুমটা হুভার করে নিয়েছি, একটা রুম রয়ে গেছে। সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এত রোদ উঠেছে আমাদের এখানে, এত গরম পড়েছে এখন। হুভার মারাটা শেষ, এখন আমি একটু মফ মেরে নেব।
হ্যাঁ, আমাদের কিচেনটা অনেক বড় মাশাআল্লাহ, একটু খালি অনেক টাইলস লেগে গেছে, কারণ আমার শাশুড়ির জন্য আমরা কার্পেট পালিয়ে দিয়েছি। আমরা শেষ অফ ক্যামেরাতে অনেক কাজ করলাম, শাওয়ার করলাম, নামাজ পড়লাম, এখন খাবার পালা। তো শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।